আমাদের একটা প্রচলিত শ্বশুরবাড়ির ধারণা হচ্ছে কি, বিয়ের পর ছেলে চেঞ্জ হয়ে যায়। শ্বশুরবাড়ির লোকজন এটা বোঝে না যে ছেলে চেঞ্জ হয় না, ছেলের মাথায় অনেক দায়িত্ব পড়ে তাই চেঞ্জ হয়। যেই ছেলেটা 24 ঘন্টা মা বোন ভাই বোনকে টাইম দিত, সেই ছেলেটা বিয়ের পর অন্য একটা মেয়েকে যেহেতু নিয়ে আসে নিজ দায়িত্বে, তো সেই মেয়েটারও দেখভাল করা, সেই মেয়েটাকে সময় দেওয়াটাও তার দায়িত্বের মধ্যেই পড়ে। কিন্তু শ্বশুরবাড়ির লোকজন এতে নারাজ। তাদের ধারণা, তাদের ইচ্ছে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসছে, মেয়েটা সারাদিন তাদের সংসারে কামলা দিবে, তার ছেলে আগের মতো তার পিছু পিছু ঘুরবে, তার ছেলে আগের মতো তার ছোট ভাই বোনদের টাইম দিবে, হাতে করে তার ভাই বোনদের জন্য কিছু নিয়ে আসবে, বউয়ের জন্য কিছু নিয়ে আসতে পারবে না। বউকে নিয়ে যখন ঠিক সে পার্সোনাল টাইম কাটাবে, তখনই তাদের চোখে পড়বে যে বউটা আমার ছেলে মেয়েদের কাছ থেকে আমার ছেলেকে দূর করে দিতেছে। আসলে তারা একটা মেয়েকে কতটুকু দিতেছে তারা কিন্তু সেই খেয়াল করবে না, তারা শুধু খেয়াল করবে সেই মেয়েটা তাদের জন্য কতটুকু করতেছে। ছেলের বউটা যদি চুপচাপ তাদের সংসারের সকল কাজ মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের সেবা যত্ন, তারা উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, তাইলে কিন্তু বউটা খুবই ভালো। তবে হ্যাঁ, এই ভালোটা কিন্তু তারা বাইরে প্রকাশ করবে না, সেটা নিজেরা নিজেরা মনে মনে রাখবে, বাট বাইরে কিন্তু কোনো দিন বউয়ের কোনো প্রশংসা করবে না। পারলে দুই তিনটা খারাপ কথা বলবে, বাট প্রশংসা কোনো দিন শ্বশুরবাড়ির কাছ থেকে আশা করা যায় না। তবে হ্যাঁ, ক্ষেত্রবিশেষ কিন্তু আলাদা। অনেক শ্বশুরবাড়ি আছে বউদের মাথায় করে রাখে, আবার অনেক ছেলের বউ আছে বউদের মাথায় করে রাখে, তবে হাতে গোনা খুব কম। আপনি ইয়াং বয়সে আপনার বউয়ের সাথে খুব খারাপ আচরণ করছেন, বউকে ভীষণ পরিমাণ কষ্ট দিচ্ছেন, আপনি কিভাবে আশা করেন আপনার শেষ বয়সে সেই বউটা আপনাকে হুজুর হুজুর করে মাথায় তুলে রাখবে? সময় থাকতে ছেলের বউদের কিন্তু আপন করে নেওয়া উচিত। মেয়ের জামাই যখন মেয়েকে নিয়ে ঘুরতে যায়, মেয়ের কথা মতো উঠে, কথা মতো বসে, মেয়ের হাতে খরচ দেয়, তখন ওরে বাবা, ছেলের মানে মেয়ের জামাইটা কত ভালো। সেম কাজগুলি যদি ছেলে করে, তখন ছেলে বউ পাগল, তখন বউ ছেলেকে আলাদা করে ফেলছে, তখন ছেলেকে বউ মানে তাবিজ করছে, কত কাহিনী। তারপরে ছেলের সংসারে বাচ্চা কাচ্চা তো আছেই। ছেলে যদি ফ্যামিলি প্ল্যানিং করে, সে যদি চায় তাদের সংসারে নতুন কেউ আসবে, তারা বাচ্চা কাচ্চা নিবে, তাহলে তো শাশুড়ি, ননদ, দেবর সবার মাথার মধ্যে বাজ পড়ে। কারণ হচ্ছে গিয়ে তাদের ভাগে কম পড়বে। হয়তো বা শাশুড়িটা চাইছিল ছেলেকে বিয়ে করাইছি, ভালো কথা, বউ আসবে আমার ঘরে বিনা পয়সায় আমার কাজের মেয়ের কাজ করবে, আমার সেবা যত্ন করবে, হাত পা টিপবে, কিন্তু কেন আমার ছেলে বাচ্চা নিতে যাবে কেন? বাচ্চা নিলেই তো আমার ছেলের একজনের খরচ বাড়বে, বাচ্চা নিলেই তো আমার ছেলের সে বাচ্চাকে দেখভাল করা লাগবে, তার পিছনে দুইটা টাকা খরচ করা লাগবে। সেই টাকাটা দিয়ে আমি আমার ঘর বাড়ি ঠিক করতে পারতাম, সেই টাকাটা দিয়ে আমি একটা জমি কিনতে পারতাম, সেই টাকাটা দিয়ে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করতে পারতাম, সেই টাকাটা দিয়ে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারতাম, আমার ছেলেকে একটা চাকরি দিতে পারতাম। না, ছেলের বউ এসে সব কিছুই পরিবর্তন করে দিল, বিয়ে করলো, আমার ছেলেকে পর করে দিল, সাথে সাথে বাচ্চা নিল, তাদের নিজেদের আলাদা সংসার করলো। মানে সব কিছু নিয়ে শাশুড়িদের শ্বশুরবাড়ির মানুষের খুবই মাথা ব্যথা। ছেলের বাড়ির 14 গোষ্ঠী আইসা আপনার বাসায় থাকতে পারবে, কোনো প্রবলেম নাই। বাট মেয়ের বাপের বাড়ির যদি কেউ আইসা আপনার বাসায় এক বেলার জায়গায় দুই বেলা খায়, তাইলেই কিন্তু শ্বশুরবাড়ির সবার চোখ বড় বড় হয়ে যাবে। তখনই শুনবেন, আহারে উহুরে, আমার ছেলে সারাদিন খাটে, দিনরাত খাইটা ওই শ্বশুর বাড়ির 14 গোষ্ঠীরে টানে, তাদের শুধু খাওয়ায়, আমাদের দেখে না, আমাদের করে না। কেন ভাই? একটা ছেলে যেমন তার বাপ মার প্রতি মায়া ভালোবাসা আছে, তাদের জন্য করতে ইচ্ছা করে, একটা মেয়েরও তো করতে ইচ্ছা করে তার বাবা মার জন্য। একটা সংসারে ছেলে মেয়ে দোনোজনেরই অধিকার আছে। একটা সংসারের জন্য যেমন একটা পুরুষ বাইরে খাটে, ঠিক তেমনি একটা সংসারের জন্য মেয়েও ঘরে খাটে। তো আমার মনে হয় ওই সংসারটার প্রতি ছেলেটার যেমন অধিকার, মেয়েটারও তেমন অধিকার। ছেলের বাপ মার যেমন অধিকার, মেয়ের বাপ মারও তেমন অধিকার। হ্যাঁ, তবে ছেলের বাসায় যদি থাকে সেটা আলাদা কথা, সে শ্বশুর বাড়িতে, বাট তারা যদি আলাদা বাসা নিয়ে থাকে তাহলে তো আমার মনে হয় না এই ব্যাপারগুলো নিয়ে সবাই এত নাক গলানোর দরকার আছে। আর আপনাকে যে জ্ঞান জ্ঞান তো দিবে বিনামূল্যে, সেটা আপনার শ্বশুরবাড়ির লোকজন না, শ্বশুরবাড়ির পাড়া প্রতিবেশী, মানে আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই আপনাকে জ্ঞান দিয়ে যাবে। সবাই মনে হবে যে আপনি পৃথিবীর মধ্যে সবথেকে মূর্খ একটা প্রাণী, আপনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বুঝেন না। শ্বশুরবাড়ির লোকজন এক একজন পিএইচডি ডিগ্রি অর্জন করা জ্ঞানী জ্ঞানী গুণী মানে লোকজন আপনাকে শুধু জ্ঞানের পর জ্ঞান দিয়ে যাবে। এতক্ষণ অনেক শ্বশুরবাড়ির নিন্দা মন্দ করলাম, তা আপনারা কি আবার ভাববেন না যে এটা আমার লাইফ থেকে আমি বলতেছি। এটা আসলে আমি আমার চারদিকের পরিস্থিতি, আমার লাইফ থেকে নেওয়া সব কিছু নিয়েই টুকটাক মিলিয়ে ঝিলিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তা আজকে কিন্তু আমি অনেক দিন পরে আমার ডেলি ব্লগ নিয়ে আসছি। এই যে দেখছেনই তো, সকাল সেই 5টা বাজে উঠে ঘরের সব কাজকর্ম করে বাচ্চা কাচ্চাকে নাস্তা খাওয়াইলাম, জামাইকে নাস্তা খাওয়াইলাম, জামাইয়ের অফিসের খাবার রেডি করে দিলাম। তো এখন আমার জামাই সাহেব যাচ্ছে অফিসে, তা আমার বড় ছেলেটা আবার তাকে আগায় দিতে যাচ্ছে। আমি আবার মাঝে মাঝে কোনো কিছু কথা বললে মানুষ সেটা নিজেদের গায়ে টেনে নিয়ে যায়, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা অনেক কিছু হয়। তো এই কারণে মাঝে মাঝে কিছু কথা বলতেও ভয় লাগে, বাট তারপর আবার কিছু টপিক থাকে যেগুলো আসলে না বললেও নয়, তাই আপনাদের সাথে বলি, শেয়ার করি। তো এই যে আমার ছেলেটা তার বাবাকে হেল্প করে দিচ্ছে। তা আপনারা কিন্তু সবাই কমেন্ট করে যাবেন আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন এবং হচ্ছে সবাই কি সকালে নাস্তা করছেন কি না। তো আসলে আমি ইদানিং রিসেন্টলি সব ডেলি ব্লগ করতেছি না, তো আজকে ভাবলাম আমি সকালবেলা আপনাদের জন্য একটা ব্লগ রেডি করি, যেহেতু ভোর ভোরই উঠছি।
তারা এই যে বাপ গেল, এখন বাপকে দেখার জন্য বারান্দায় দাঁড়ায় আসছে যে বারান্দা দিয়ে কখন তার বাবা যাবে। বারান্দা দিয়ে দেখা শেষ হলে আবার দৌড়ে আমার বেডরুমে যাবে। মানে বাবার জন্য দোনোটা ছেলে পাগল। তো আপনারা হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা লাইক, ফলো, কমেন্ট করবেন এবং কেউ যদি আমার টিকটক আইডি থেকে দেখেন অবশ্যই ফলো দিবেন। তো তার বাবা তো ফুরুত করে চলে গেল অফিসে। এখন হচ্ছে গিয়ে আমি আমার নাস্তা করব, সব কাজ কাম সেরে আমি নাস্তা করতে বসবো। কিন্তু কপাল দেখেন আমার, নাস্তা করতে বসছি, এখান দিয়ে আমার এক ছেলে ভ্যা, ওইখান দিয়ে আরেক ছেলে প্যা, এরকম শুরু করে দিছে। এখন আমি ভয়েস ওভার দিতেছি, আমার পাশে ব্যা ব্যা করতেছে, নিশ্চয়ই আপনারা শুনতেছেন আমার ভয়েসের সাথে তার ভয়েসটাও। তো তারা কিন্তু আপনাকে হাই হ্যালো বলে দিচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।